জি, আসসালামু আলাইকুম বন্ধুগণ, সবাই কেমন আছেন? আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। সংযুক্ত আরব আমিরাতে সর্বশেষ যে ভিসার আপডেট, আজকে সেপ্টেম্বরের তিন তারিখ দুই হাজার পঁচিশ। আজকে পর্যন্ত আমরা জানবো কী কী বিষয় ওপেন আছে এবং কী কী বিষয় খোলা আছে। পূর্বে থেকে কিছুটা পরিবর্তন হয়েছে, হয়তো অনেকে আপনারা জানছেন যে দু তিন দিন থেকে যে যেটা ট্রান্সফার ভিসা ফিমেলের ক্ষেত্রে, ইনসাইডের ফিমেলের ক্ষেত্রে ট্রান্সফার ভিসাটা চালু হয়েছে, এতটুকুই শুধু নতুন আপডেট। আর পুরাতন আগের মতন সেম সেম ছিল। দুবাইয়ের মধ্যে ডিগ্রিধারী সার্টিফিকেট যারা আছে তাদের ট্রান্সফার এবং আউটসাইড দুটোই হচ্ছে। আর আদারওয়াইজ যে স্টেটগুলো আছে, শারজা, আজমান বা অন্যান্য যে স্টেটগুলো আছে, এগুলোতে কোনো ট্রান্সফার ভিসা হচ্ছে না। Visit visa same same visit visa হচ্ছে না। Visit visa সেম পূর্বের মতন তিরিশ দিনের যে Visit Visa সেটা হচ্ছে। ফ্যামিলি visa ইনসাইডে হচ্ছে, আউটসাইডে কোনো ফ্যামিলি visa হচ্ছে না। বিশেষ করে অনেকে যারা আমাদেরকে মেসেজ এবং বিভিন্ন মাধ্যমে জানতে চাচ্ছেন যে family visa, family visa ইনসাইডে হচ্ছে, আউটসাইডের ফ্যামিলি visa হচ্ছে না। আর ফিমেলের ক্ষেত্রে ট্রান্সফারটা হচ্ছে ইনসাইডের, এটা রিসেন্টলি দু থেকে তিন দিনের মধ্যে আপডেট হয়েছে, মোটামুটি এটা চলছে। তবে এটার পাশাপাশি অনেকে জানতে চাচ্ছেন আউটসাইড থেকে আসা যাবে কিনা। নর্মাল বিষয় আউটসাইড থেকে এরকম কোনো নিউজ এখনো আসা যায় নাই, তবে হয়তো অনেকে ট্রাই করতেছে, যদি টাইপ হয় হয়তো অবশ্যই আপনাদেরকে জানাবো। কিন্তু শুধুমাত্র ইনসাইডের ক্ষেত্রে প্রযোজ্য, ইনসাইড হচ্ছে, আদারওয়াইজ বাকিগুলো হচ্ছে না। আরেকটা বিষয় হচ্ছে অনেকে জানতে চাচ্ছেন পার্টনার বিষয় সম্পর্কে, শারজা, বিশেষ করে শারজা, আবুধাবি যে পার্টনার বিষয় আছে এগুলো হচ্ছে কিনা। জি, আবুধাবিতে পার্টনার বিষয় হচ্ছে আগের মতন, শারজাতেও পার্টনার বিষয় হচ্ছে, লাইসেন্স আপনার ক্যাটাগরি অনুযায়ী এলএলসি বা এলএলসি উইদাউট এলএলসি ছাড়া কয়টা করে পার্টনার বিষয় সেটা পুরো ভিডিওতে আলোচনা করছে, দেখে নেবেন। আর দুবাইতে পার্টনার বিষয় টোটালি বন্ধ বাংলাদেশের জন্য, সেটাও অনেকে জানতে চেষ্টা করছেন। অনেকে লাইসেন্স বানাইছেন কিন্তু পার্টনার বিষয় টাইপ টাইপ করতে পারতেছেন বা টাইপ করছেন আসতেছে না, অ্যাপ্লাই করছে এরকম। অর্থাৎ আপাতত দুবাই পার্টনার বিষয় কিন্তু বন্ধ। আর মোটামুটি শুধুমাত্র একটাই পরিবর্তন হয়েছে, আর বাকি সেম সেম বিষয় পূর্বে যেভাবে চলছে এভাবে এখনো পর্যন্ত আছে। তবে আশা করি আমরা প্রতি মাসে যেহেতু পিছনে যে অগস্ট মাস এবং এর আগে যে জুলাই মাস ছিল, যে আরবি ঘরের যে বিষয়টা সেটাও কিন্তু আরবির ঘর টু আরবির ঘরের যে ট্রান্সফার বিষয় সেটাও চালু হয়েছে, সেটা তো আপনারা জানেন। এর পাশাপাশি প্রতি মাসে একটা না একটা করে নিউজ আসতেছে। ইনশাল্লাহ আমরা খুবই আশাবাদী আগামী দুই মাস দুই মাসের ভিতরে অথবা আগামী মাসের ভিতরে বা যে কোনো কিছু ইনশাল্লাহ আমাদের পুরুষের ক্ষেত্রে যে ট্রান্সফার বিষয়টা ইনশাল্লাহ সেটা চালু হবে আশা করা যাচ্ছে। তবে হয়তো অনেকে জানেন আপনারা ইতিমধ্যে বাংলাদেশ এম্বাসির সাথে একটা বৈঠক হয়েছিল, সেখানে অনেক কিছু গুরুত্বপূর্ণ তথ্য আমাদের জানানো হয়েছে সবাই মিলে, যে কিছু সতর্কতা বানিয়ে বলা হয়েছে এবং বিশ্ব সম্পর্কে কিছু একটা গ্রিন সিগন্যাল দেওয়া হয়েছে। আমরা সব কিছু মিলে অবশ্যই আশাবাদী ইনশাল্লাহ আমাদের জন্য খুব শীঘ্রই সবার জন্য বিশেষ জটিলতাটা যে যেভাবে চলতেছে, যে ভোগান্তিটা, ইনশাল্লাহ এটা অবসান ঘটবে ইনশাল্লাহ, এতটুকু আমরা আশাবাদী। ধন্যবাদ সবাইকে, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।